আসসালামু আলাইকুম। গেছিলাম বাইশপুর বাজার রোববারে। কি যে একটা অবস্থা, বৃষ্টিতে কাদা একবারে ফেঁকে ভরে গেছে গা। দেখুন জুতাও ছিলা, কয়টা সবজি আছে, কয়টা পেঁয়াজ আছে, অনেক মজা লাগে। তো যা খাওয়া তো খাওয়া হয়। দেখুন কয়টা বিস্কুট আছে আবার। এখন এই বৃষ্টির লাগে মানছে তো আইতে পারতেছে না বাজারও। সরবি দেন, সরবিটা দেখলে মনে হয় একবারে জিভে পানি বের, ইস লবণ আর মরিচের গুঁড়া দিয়ে খাইলে আহ কি যে মজা লাগে। দেখুন সামনে আবার অনেক মানুষ ব্যস্ত, খুব ব্যস্ত, তাড়াহুড়া করতেছে সবাই। আবার কিছু মানুষ আবার ভিক্ষা করে, কি করবো, ভিক্ষা না করে তো উপায় নাই, কাউন তো লাগবো, পেটের ভাত তো আর এমনি আয় না, কাম তো একটা করন লাগবো। বেড়াইতে বেটাইতে পেঁয়াজ কেমনে নিতে হবে, পেঁয়াজ রসুন বাইচে বুইচে একবার সেরা বাড়া বানাতে। আর লুঙ্গি আর মশারি দেখুন, এই তবনগুলো আমরা এলাকায় তবন বলি, আর এই তবনগুলাতে কি মানুষ পরা ছাড়া চলতে পারে না। তবনটা বললে কি যে মজা লাগে গো ওটার মধ্যে। আর তো মনে করুন যে ফ্যান পরে ওই যে ট্রাউজার পরে তো পরে তো আর ঘুমন যায় না। আরে এই জিনিসটা দেখলে তো একবার মনটা আমার জোরে যায়। কই তোর দেখেও একটা ভালো লাগে গো। আমি বাজারে গেলে কই তোর দেখি, ওই এই যেই বাজারে যাই। আর দেখেন দেশি মুরগি, আমি দেশি মুরগিটা আমার একটা ভালো লাগে, কৈতরা দেশি মুরগি এটা আমার খুব ভালো লাগে। বাড়িতে আমারও কয়টা আছে, আমিও পালি। যদি নাও কিনি তো একটু দাম দরটা একটু দেখতে হয়। আর দেখলে আমার ভালো লাগে, কয় ধরনের কি কালার, কত ধরনের মানুষ আয় নে, এটা আমার ভালোই লাগে। আরে কই তোর আবার কই তোরাই পরে, কই তোরের নেশাটা সারতে পারতেছে না। কই তোর খাওয়ান দিলেও ভালো লাগে, কই তোর উঠলেও ভালো লাগে। আর এখানে দেখুন, এখানে দুনিয়ার মশলা উঠতো, আর এখানে দেহ একবারে সেরা বাড়া হয়ে গেছে। বৃষ্টি মেঘে সেরা বাড়া বানাচ্ছে। এখন তো উদা মাত্র দুইটা দোকান আছে, রোববারে গিয়ে কি লাভ হইল দেখুন। এই লাডি লাডি দিয়ে মানুষের কুইস, আমাদের বলে কুইস কুইস কুইস, এই কুইস দিয়ে মাছ ধরে, এই কুইস বানা, এই লাডি দিয়ে আবার এই যে খুন্তি বানা, আর কত কিছু দেখুন এখন দাও কোরাল খুন্তি সব তো আছে। আহা রে জিব্বা পানি পড়ে যেতেছে। এই যে গো, এই উক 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 খাইলে দেখে কি মজা লাগে গো। আহ, এই গরমের মধ্যে উকটা খাইলে একবার শরীরটা জোড়ায় যায়, মনটা জোড়ায় যায়। আর এই বেড়া দেখুন কলের মধ্যে কেমনে চাপতাছে, পানি মনে হচ্ছে এলে উঠে পারে। আর এটা হলো বাসমল, আমাদের বাসমলের মধ্যে ফলের যে সমারোহ, আহ কতটা ফল দেখলে তো মনে হচ্ছে সবসময় চল দেওয়ান যা টিয়া পয়সা তো একটা বিষয় আছে। এই যে দেখুন আবার ফাইলছে, ভিক্ষা থাকবো, ভিক্ষা ছাড়া চলুন কি ভাই, দেশের মানুষ ভিক্ষা ছাড়া চলতে পারবে না, সব জায়গাতে একটা একটা থাকবো। আহারে কত সুন্দর, এখানে মুদির দোকান, এখানে পেঁয়াজ রসুন আদা বেচা বা যা দরকার।
ভালো আছেন?